Viral mayer momota furniture, যেখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে ইউজড ফার্নিচার কিনতে পারবেন। বলে রাখি, এগুলো সবই সেগুন, যা দেখছেন সব সেগুন কাঠ। যারা অথেন্টিক সেগুন কাঠের চাচ্ছেন ফার্নিচার তারা কিন্তু নিতে পারবেন। ভাই থিকনেস দেখবেন, এই যে থিকনেসগুলো দেখেন। হ্যাঁ, এটা এটা কি দুই ইঞ্চি ভাই না আড়াই ইঞ্চি?
কোনটা? এটা দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। আচ্ছা, এর মোটাও কিন্তু আছে, এই যে দেখেন, এই যে আড়াই ইঞ্চি মোটা, এই যে দেখেন আড়াই ইঞ্চি মোটা থিকনেসের কিন্তু রয়েছে, ঠিক আছে।
হুম, আড়াই ইঞ্চি।
তো এটা কত?
হুম,
এটাও আড়াই ইঞ্চি, এটাও আড়াই ইঞ্চি।
ওটা আড়াই ইঞ্চি, ওটা আড়াই ইঞ্চি।
এই যে দেখেন, এগুলো সব সেগুন কাঠের সোফা রয়েছে, অনেকগুলো ডাইনিং টেবিল রয়েছে, সবগুলো দেখিয়ে দিব। আজকে রয়েছে mayer momota furniture, যেখান থেকে আপনারা মাত্র তিন হাজার টাকায় কিন্তু সোফা পেয়ে যান। হ্যাঁ, একেবারে রিজনেবল প্রাইস। আর আমার সাথে কিন্তু রয়েছে এই যে দেখেন ভাইরাল শাহ আলম ভাই।
শাহ আলম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শাহ আলম ভাই কেমন আছেন? ভালো আছেন না শাহ আলম ভাই?
জি, ফার্স্টে এই যে viral sofa, এটা অনেক মাল বেচাও আছে আমার আল্লাহর রহমতে।
আজকে ফার্স্টে কোনটা দেখাবেন? Viral sofa. জি আচ্ছা, এটা কি সেমি ভিক্টোরিয়া না ফুল ভিক্টোরিয়া কি বলে?
এই যেরকম কাঠের ফাইবার দেখে নেবেন মালের, ফুল কাজ, ফুল কাজ, ভিক্টোরিয়া সোফা, ফুল কাজ, ফুল কাজ, হাফ কাজ না।
ফুল কাজ, ভিক্টোরিয়া সোফা। আচ্ছা, ফুল কাজ। এই যে দেখেন এইদিকে নকশাটা দেখেন, তিন ইঞ্চি বাটাম।
তিন ইঞ্চি বাড়াম,
বাটাম কিন্তু অনেক জায়গায় চিকন থাকে, এটা কিন্তু মোটা, এটা খেয়াল রাখতে হবে আপনাকে।
আড়াই ইঞ্চি গাড়ি। হুম, অনেক মোটা।
হ্যাঁ, এখানে কিন্তু কারসাজি।
হুম, হ্যাঁ, এনএল এটা দুই ইঞ্চি বাই ছয় ইঞ্চি, আতাও ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
ওকে, দুই ইঞ্চি বাই ছয় ইঞ্চি, আতা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
জি,
আচ্ছা, চমৎকার। প্রাইস কত? Two two one,
two two one, three two one, পঁয়ত্রিশ ফাইনাল, পঁয়ত্রিশ ভাই, কমাই বলছে পঁয়ত্রিশ, আবার বললে আটত্রিশ, পঁয়ত্রিশ,
যেটা নিবে পঁয়ত্রিশ। একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন, একটু কমায় দেন, পঁয়ত্রিশ হাজার মানে কমবে না, বুঝতে পারছেন? যাই হোক বন্ধুরা, এটা বানাইতে গেলে আপনাদের পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ পড়বে, সত্তর লাগবে না।
সত্তর লাগবে এখন, কাঠের দাম অনেক বাড়তি।
আর এখন কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, two two one, three two one দাম একই।
আচ্ছা, two two one three two one দাম একই, যে যেটা নিতে যাচ্ছেন।
হুম, হ্যাঁ, আরেকটা সোফা আছে নতুন মডেল।
এটা আচ্ছা, ওইটা ছিল আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির মোটা, এটা কিন্তু দুই ইঞ্চি নাকি একটু কম, এটা দামও একটু কম, মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম হুম, এর একটু কম দাম, একটু কম, বত্রিশ। হুম, আপনি
তিন হাজার টাকা বাড়াই দিবেন যারা ওইটা নিতে পারবেন, তিন হাজার টাকা যারা কমে নিতে চান নিতে পারবেন। টুল দুইটা, টেবিল একটা নাকি? টুল দুইটা, টেবিল একটা।
জি, সেন্টার টেবিল একটা, সাইড টেবিল দুইটা,
আচ্ছা, পেয়ে যাবেন এগুলোর সাথে।
এটা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি।
কাঠের ফাইবারগুলো দেখা দেন।
এই যে দেখেন, এটাও কিন্তু মোটা আড়াই ইঞ্চি। হ্যাঁ, আর কাঠের ফাইবারগুলো দেখেন, এই যে দেখেন ফাইবার, সবগুলোর ফাইবার দেখেন।
হুম, এই দেন সবগুলো ফাইবার, সবগুলো ফাইবার।
আচ্ছা, এইটা এইটা কোনটা ছিল? এটা কি থ্রি ওয়ান ওয়ান ভাই?
বা এটা রাখেন
থ্রি ওয়ান ওয়ান না এটা?
হুম, three one, সেম মডেল, same দাম, পঁয়ত্রিশ।
এটার ওইটার মডেল তো সেম ছিল। আচ্ছা, এটার দামও পঁয়ত্রিশ।
এদিন কাঠের ফাইবার।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আপনার এই এইটাও কিন্তু এই যে দেখেন টু টু ওয়ান, এটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, এই যে টেবিল দেন, সেন্টার টেবিল।
হ্যাঁ, এই যে টেবিলটা দেখেন, টি টেবিলটা দেখেন, এ আরও সাইডে দুইটা টুল থাকবে নাকি?
হুম, সাইড টেবিল, ওই সাইড টেবিল।
এই যে সাইড টেবিলগুলো এরকম দুইটা টুল থাকবে।
এই যে আমাদের সোফার নিচের বাদামগুলো তিন ইঞ্চি,
ওকে, জি। আর নিচের বাটামও তিন ইঞ্চি দেখেন টি টেবিলের।
হাফ বাদাম না, ফুল বাদাম।
ওকে, ফুল বাটাম। আচ্ছা ভাই, এই যে সেমি ভিক্টোরিয়া, একটু বড় সাইজ যারা নিতে চাচ্ছেন সেমি ভিক্টোরিয়ার মধ্যে কাঠের ফাইবার দেখেন, ভাই রে ভাই সুপার।
হুম, জি বল। এই যে কাঠের ফাইবার,
ভাই এটা কত?
এটা বত্রিশ,
কমায় দেন, তিরিশ হাজার টাকা আজকে তিরিশ।
তিরিশ হাজার টাকা আজকের জন্য। জি,
সেমি ভিক্টোরিয়া বড় সাইজেরটা মাত্র তিরিশ হাজার টাকায় নিতে পারবেন, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফুট বাই ছয় ফুট। জি, এই যে আরেকটা ডাইনিং, এটা নতুন কালেকশন।
ওকে ঠিক আছে। তারপরে নতুন কালেকশনের আরও একটা ডাইনিং, এই দেখেন খিল মারা রয়েছে।
এই যে খিলমারা চেয়ার, খিলমারা। হুম হুম
ওকে, এটা নিতে পারবেন, চমৎকার একটা ডাইনিং। কত ভাইয়া?
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা।
জি, ফাইনাল ছাব্বিশ।
পঁচিশ রাখা যায় না?
ওই খিল চারা পাইব একটু কমে, বাসায় নিয়ে কানবো।
পঁচিশ, পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার, মানে কম রাখা গেলে ভাই শাহ আলম ভাই কিন্তু বলে দিত।
ছাব্বিশ হাজার।
আর শাহ আলম ভাই জানেন উনি কিন্তু সবসময় দাম কমিয়ে দেয়, পিতল ডিজাইনের।
জি, পিতল ডিজাইন, পিতল ডিজাইন।
ওকে জি আচ্ছা ঠিক আছে।
মাল দেখবেন আগে, আগে কিনবেন পরে টাকা দিবেন।
তারপর শাহ আলম ভাই, তারপরে
এই যে এটা, এটা same size।
same size semi Victoria পেয়ে যাবেন, ছয় চেয়ার সহ, পিতলের নকশা করা আছে, পিতলের নকশা করা।
জি, হুম, হ্যাঁ, পিতল, পিতল, সব মাল পিতল ভাই। খিলমারা ছাব্বিশ হাজার টাকা, সেম দাম।
কত ভাইয়া এটা কত? ছাব্বিশ হাজার টাকা, সেম প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পায়ের কাজটা দেখা দেন।
তারপর ভাইয়া পায়ের কাজটা তো দারুণ, মোটা ভিক্টোরিয়া ডিজাইন করা, দেখেন সেমি ভিক্টোরিয়ার জন্য বলেছি।
হুম, আরেকটা আছে ভিক্টোরিয়া।
আচ্ছা একটা আছে ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া, এটাও পেয়ে যাবেন আপনারা।
জি, এটা ডিজাইন আরেকটা ভাই, ওটা অন্যটা ডিজাইন।
এটা অন্য একটা ডিজাইন, ওইটা অন্য একটা ডিজাইন। এই ডিজাইনগুলোর সাথে কি হচ্ছে গিয়ে টেবিলের সাথে মিল থাকে?
হ্যাঁ, মোটামুটি কাছাকাছি ম্যাচিং থাকে, পায়াগুলো ম্যাচিং থাকে, পায়াগুলো ম্যাচিং থাকে।
কাছাকাছি ম্যাচিং থাকে। ওকে ঠিক আছে। কত ভাই প্রাইস কত এটার?
এটা ছাব্বিশ হাজার টাকা।
এটাও ছাব্বিশ হাজার টাকা।
জি, এই এই মালটা চলে যাবে খুলনা, খুলনা এটা অর্ডার হয়েছে, খুলনা যাবে।
আচ্ছা এটা খুলনা যাবে, অর্ডার হয়ে গেছে অলরেডি, দেওয়া যাবে এরকম মাল যদি কেউ চায়?
আবার আমার এটা যাবে সাতক্ষীরা।
এটা সাতক্ষীরা যাবে, এরকম মাল চাইলে তো দেওয়া যাবে।
জি, মাল আছে গোডাউনে, মানে এটা আজকে অর্ডার হয়েছে তো।
আচ্ছা ভাইয়ারা কিন্তু স্টক কিনে, হ্যাঁ বিভিন্ন পুরাতন যে শোরুমগুলো আছে ওগুলোতে স্টক লটের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আমরা শোরুমে এগুলো ডেলিভারি, ইয়া ওই কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি
হ্যাঁ আচ্ছা কুরিয়ারে ডেলিভারি দিতে পারবে।
ভাই। আজকে রাঙামাটির মাল কম, আজকে রাত্রে নামবো মাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মানে মাল আমার কাছে রাঙামাটি সেগুন কাঠ যেগুলো আছে।
ফাইবারে ভরা চমৎকার একটা সেগুন কাঠের চমৎকার একটা সিম্পল ডিজাইনের,
হুম হুম, এটা তিন ফুট বাই পাঁচ ফুট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
জি, এটা অ্যাভেলেবেল চলতেছে বেলার মধ্যে।
দাম কত? দাম কত?
এটার দাম হইল আপনার পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা শালম ভাই, এরপরে এই যে একটা সোফা দেখছি, কর্নার সোফা, চমৎকার কালার, চমৎকার ডিজাইন, সাইডে কিন্তু সেগুন কাঠের চাপ দেওয়া, সেগুন কাঠের চাপ দেওয়া, এবং দেখতে পাচ্ছেন গ্যারান্টি আছে কতদিন এটার?
সাত হাজার দুশো দিয়ে দিব। হ্যাঁ, কর্নার সোফা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এটা গুণ গ্যারান্টি দশ বছরের।
গুণ গ্যারান্টি দশ বছর।
জি হ্যাঁ, ফোমের গ্যারান্টি দশ বছর, সব।
ফোমের গ্যারান্টি দিবেন না? দশ বছরের।
হ্যাঁ, এটা তিরিশ ফাইনাল।
কত প্রাইস? তিরিশ হাজার টাকা, ফাইনাল প্রাইস তিরিশ হাজার টাকা পড়বে।
জি জি,
শালম ভাই, এই যে সেগুন কাঠ দেখলাম, এগুলো গ্যারান্টি কতদিন?
ওটা বিশ বছর গুণ গ্যারান্টি ভাই।
বিশ বছরের গুণের গ্যারান্টি আছে, বিশ বছরের।
জি
ওকে, শালম ভাইয়ের দোকানে আরো কিছু ফার্নিচার আমরা দেখবো। শালম ভাই কি আনছেন এরপরে?
জি,
এটা আর একটা ডাইনিং, সেগুন তো একদম সেগুন, দরকার হলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নিতে পারবেন।
এটা আরেকটা ডাইনিং ভাই। হুম, সেগুন, মিস্ত্রি যাচাই করে নিয়ে যাইব।
ওকে, ভিতরে ডিজাইন সেম থাকবে চেয়ারের সাথে।
হ্যাঁ,
প্রাইস কত? প্রাইস কত হবে এটার?
এটা তো ভাই ছাব্বিশ হাজার টাকা, ওগুলো প্রায় সেম প্রাইস।
ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি, ডিভান আছে।
ডিভান আছে, ডিভান যারা বাসা বাড়িতে ডিভান নিতে চাচ্ছেন, ভাইয়ের কাছে অনেক ধরনের ডিভান পাবেন, পার্টি ডিভান পাবেন, ইভেন্টের ডিভান পাবেন।
হুম, জি,
হ্যাঁ, তো এখানে একটা চমৎকার ডিভান আছে বাসা বাড়ির জন্য।
এটা বারো হাজার টাকা, বারো।
কত? বারো হাজার টাকা ডিভান।
ডিভান আরও আছে বাইরে ভাই আমার, ডিভানের কালেকশন অভাব নাই।
আরও ডিভান আছে বাইরে। হ্যাঁ আচ্ছা, এই যে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা টু টু ওয়ানের হবে।
হুম,
সোফাটা হ্যাভি, খুবই সুন্দর।
Long time, long time. এটা তুর্কি ভেলভেট, এটা ফাইনাল তিরিশ হাজার টাকা।
আচ্ছা কত? তুর্কি ভেলভেটের তিরিশ হাজার টাকা, টু টু ওয়ান।
জি, Two two one, মাত্র তিন হাজার টাকা।
এই যে মাত্র তিন হাজার টাকা সোফা, মাত্র তিন হাজার টাকা। যাদের লাগবে বাসা বাড়িতে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায় সোফা। শালম ভাই, তাহলে এই উপরের পার্টটা হচ্ছে তিন হাজার, আর দ্বিতীয়টা সাড়ে পাঁচ।
তিন হাজার, সাড়ে পাঁচ, সাড়ে সাত, পুরো প্যাকেজ চোদ্দো হাজার টাকা।
পুরো প্যাকেজ কত? চোদ্দো হাজার টাকা।
জি ভাই, এটা তো গেছে আমার, এই মালটা গেছে।
ওকে শালম গেছে না ভরপুর?
হ্যাঁ, সাতক্ষীরা, সাতক্ষীরা গেছে এই মালটা, দুই সেট মাল গেছে কালকে, গতকাল।
সাতক্ষীরা গেছে, সাতক্ষীরা গেছে, ভরপুর ভরপুর।
এই মালটা অর্ডার আছে আমার।
জি টু টু ওয়ান।
হুম, এটা হলো টু টু ওয়ান, পাঁচটা কুশন।
কুশন আছে কটার সাথে? প্রাইস কত?
এটা তোমরা বাইশ হাজার বিশ হাজার টাকা দিয়ে বেচতেছে এখন।
বিশ হাজার টাকা বেচতেছে ভাইয়া, বিশ হাজার টাকা নিতে পারবেন।
জি,
এই যে দেখেন কর্নার সোফা ভাই, কালারটা দেখেন জাস্ট খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, মানে দেখলে পছন্দ হয়ে যাবে।
কর্নার গর্জিয়াস।
শালম ভাই, এটা ফাইভ সিটার কর্নার সোফা মাত্র বত্রিশ।
হুম, বত্রিশ হাজার টাকা
না কমাই দিবেন? কমাই দিবেন নাকি?
ভাই, কমাই বলছি এটা বত্রিশ।
কত? বত্রিশ, বত্রিশ হাজার টাকা।
দেখেন বালিশের কালারগুলো দেখেন আপনি,
দেখেন এই কুশন থাকবে পাঁচটা না সাতটা, দুইটা ছোট কুশন থাকবে, পিলো কুশন।
ষাটটা, দুইটা কুশন বেশি দিছি।
ওকে, এই যে
এই যে দেন, এই চেয়ারগুলো দেন, আজকে অনেক বাংলা রাঙামাটি সেগুন কাঠের মাল আসবে।
আচ্ছা রাঙামাটির সেগুন কাঠের মাল আজকে রাতে ঢুকবে।
হুম, অনেক।
আচ্ছা তারপরে আমাদের এই সাইডটা ভাই আর একটা কাছে কর্নার সোফা, এটা একটু দেখান।
এটা অনেক গর্জিয়াস।
এটা তো আমি জানি এটা সাত সিটার নাকি?
এটা ওই যে মোরালের সাতশিরা, ঠিক আছে ভাই।
মোরা লয়ে সাত সিটার। ওকে, এই যে যদি দেখাই ওদিক দিয়ে দেখাই দিয়ে যে কর্নার সোফা, হ্যাঁ এই যে দেখেন এইটা এই সাইডে যে মোড়াটা আছে, এই মোড়া নিয়ে দুই সাইডে মোড়ায় দুইজন বসতে পারবেন।
জি, এটা আতার অনেক বড়, ওদিকটা দেখা যায়, আপনি এদিকটা দেখা যায় আতাটা। হুম হুম,
ভাই মোড়াটা একটু বের করেন, মোড়াটা একটু বের করেন।
জি,
সেগুন কাঠ, এই যে মোড়াটা দেখেন, হ্যাঁ সেগুন কাঠের, যারা নিতে চাচ্ছে নিতে পারবেন।
সেগুন। জি,
কত পড়বে ভাইয়া প্রাইস?
এটা তো ভাই চাইতেছি বিয়াল্লিশ, কিন্তু একদম আটত্রিশ হাজার টাকা রাখবো এটা।
আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, বিয়াল্লিশ হাজার চাচ্ছে, আটত্রিশ হাজার টাকা পাবেন।
জি, এটা আমাদের অর্ডার হয়ে গেছে, মোহাম্মদপুর যাবো এটা।
শালম ভাই তারপর ডিবান দেখতে পাচ্ছি একটা চমৎকার, বাহ এটাও খুব সুন্দর, উপরে নকশা করা চমৎকার ডিবান, বাসা বাড়িতে নিলে ফুটে থাকবে একেবারে।
হ্যাঁ ভাই, চমৎকার। জি ভাই, জি, হুম, জি, এটা ভাই চোদ্দো হাজার টাকা।
কত ভাই? মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন।
জি, তিনজন বসতে পারবো, একজন ঘুমাইতে পারবো।
আচ্ছা বাহ চমৎকার ভাই। এটা কি, এটা কি, এই জিনিসটা কি?
এটা ইভেন্টে চলবো। এটা তো ভাই একটা টি টেবিল, আনকমন টেবিল অবশ্যই।
টি টেবিল, উপরে কি টেন এম এম গ্লাস থাকবে? আচ্ছা এটা প্রাইস কত?
এটা ভাই ছয় হাজার টাকা, সেগুন কাঠ, লেকার পলিশ।
সেগুন কাঠ। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে দেখেন সোফা দেখেন, শালম ভাইয়ের নতুন কালেকশন ভাই, তিরিশ হাজার টাকা, two two one, two two one তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, নতুন কালেকশন, নতুন কালেকশন, তিরিশ হাজার টাকা এটা। জি, two two one. আর এই যে একটা আছে কফি টেবিল, আগের রেট দশ হাজার টাকা একদম।
আচ্ছা কফি টেবিল মাত্র দশ হাজার টাকা।
জি, এই যে এটাও যাবে ভাই চিরাং রোড, এটা বিক্রি হয়েছে আজকে চিরাং রোড।
হ্যাঁ তারপরে ভিক্টোরিয়া কই যাবে? চিটাগং রোড তো আমার শ্বশুর বাড়ি।
এই তো ওখানে চলে যাবে সোফা।
আচ্ছা ঠিক আছে, না আমার শ্বশুর বাড়িতে অর্ডারটা লইছেন?
না ভাই, আমরা শ্বশুরের আশেপাশেই।
হ্যাঁ ওকে ঠিক আছে। কত এটা?
এই যে এটা পঁয়ত্রিশ।
কত কত? পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
হুম,
চমৎকার আরেকটা টি টেবিল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সেগুন কাঠের, উপরে টেন এমএম গ্লাস দিয়ে।
জি, হ্যাঁ, এটা ছয় হাজার ফাইনাল।
কত ভাইয়া? ছয় হাজার টাকা।
হ্যাঁ জি, এই যে আরেকটা সোফা আছে ভিক্টোরিয়া, আমাদের
আচ্ছা তারপরে আরেকটা ভিক্টোরিয়া সোফা আছে, দেখেন কালার, দেখেন কালার যদি এইটা নিতে চান এটা নিতে পারবেন, এটা নিতে চাইলে এটা নিতে পারবেন। প্রায় প্রাইস সেম কত?
কাস্টমাইজ করে দেওয়া সমস্যা নেই, প্রায় সেম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, mobile phone, telephone, telephone model, telephone মডেলের sofa two two one, এটা নিতে পারবেন।
আরেকটা আছে যে mobile phone, telephone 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 ভাই এটা, G two two one.
কত ভাই প্রাইস?
এটা তো ভাই আগে রেডি রাখছি বিশ হাজার টাকা।
ভাই একটা নিলে সিঙ্গেল
সিঙ্গেলটা যদি উনি নিতে চায় সিঙ্গেলটা একটু বেশি ভাই, ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
জি, আর টু সিট আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চাচ্ছেন ফার্নিচার শালম ভাইয়ের কাছে চলে আসবেন। শালম ভাই কি?
জি, আরেকটা অপশন আছে আজকে ভাই, যদি কেউ বাসা বাড়ি পুরো সেকেন্ড মাল বিক্রি করতে চায় তা বিক্রি করতে পারবো, মাল কাস্টমাইজ করে নিতে পারবো, প্লাস উনি কিছু দিয়ে কিছু নিতে পারবো।
জি আচ্ছা আচ্ছা শালম ভাই, অনেকে অ্যাডভান্স করতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি হ্যাঁ, অ্যাডভান্স করতে উনি জাস্টিফাই করবো যে কে কোন ধরনের লোক, যেরকম ওই যে সেনাবাহিনী আজকে টাকা বাড়াইছে, আমি মাল ভোগ দিব ট্রেন আল্লাহর রহমতে, সব ব্যবস্থা আমার কাছে আছে, পিক আপ ভ্যান সব ব্যবস্থা আছে।
জাস্টিফাই করবো, রাইট। আচ্ছা, আর শালম ভাই কিন্তু লোক সলিড আছে, অসুবিধা নাই। আপনারা শালম ভাই শালম ভাই অ্যাডভান্স করলে কতক্ষণের মধ্যে মাল পাঠাবেন?
আপনার যে মালামাল নিয়ে যেতে পৌঁছে বাড়িতে। হ্যাঁ, আপনি এটা হলো ওনার সাথে আমি ফোনে কথা বলে নিব, যদি ওনার মালটা কালার করা লাগে এক দুদিন সময় লাগবো, যদি মাল কালার না লাগে মাল তো হ্যাঁ ইনস্ট্যান্ট যাবে, চলে যাবে।
জি জি, মাল স্টকে থাকলে ইনস্ট্যান্ট যাবে, ইনস্ট্যান্ট চলে যাবে। আর মাল যদি যদি দু একদিন সময় নেয় তাহলে বুঝবেন যে কালার করা লাগতে পারে, অথবা মালটা স্টকে এখন অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ, নিট অ্যান্ড সেন আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, ওনার মালিক ওনার বাড়িতে পৌঁছাই দিব।
হ্যাঁ ওকে ঠিক আছে। শালম ভাই অ্যাড্রেসটা বলে দেন।
সেগুন বাগিচা বারডেম টু মেডিকেলের উত্তর পাশে, জাতীয় প্রেস ক্লাবের উত্তর পাশে, আর দুদকের দক্ষিণ পাশে, বাদগড় হোটেলের পাশে আমাদের দোকান।
হুম আচ্ছা, ভাতঘরের পাশেই। ওকে ঠিক আছে, সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।